আসসালামু আলাইকুম। ভিডিওটি হচ্ছে একটি পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিস প্রতিষ্ঠানের ভিডিও। আপনারা যারা নিয়মিত আপনাদের পণ্য কুরিয়ার সার্ভিসে আনা নেওয়া করে থাকেন তারা দেখেন কত প্রসেসিং, কত মানুষের পরিশ্রমের বিনিময়ে আপনার পণ্যটি আপনার গন্তব্যস্থলে আপনার নির্দিষ্ট স্থানে পৌঁছায়। হচ্ছে একটি ওয়্যার হাউস, সারা দেশ থেকে পণ্য এখানে আসে এবং এখান থেকে নির্দিষ্ট জেলায়, নির্দিষ্ট উপজেলায় পৌঁছায়। আর এখানে যে ছোট্ট ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছোট্ট ছেলেটিও প্রতিদিন রাত জাগে এবং এখানে ঘুরে ঘুরে চা বিক্রি করে। আর এটি হচ্ছে সিএন রুম। এখান থেকে সকল চালান, সকল পণ্যের চালান সংগ্রহ করা হয় এবং প্রত্যেকটা পণ্যের সাথে চালানগুলো পৌঁছে দেওয়া হয়। আর এগুলো হলো ওইসব মানুষদের জন্য আলাদা খাবারের একটি ব্যবস্থা, কারণ সারাদিন অন্যান্য দোকান খোলা থাকে না, এই জন্য ভিতরেই দোকানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে এই পরিশ্রমী মানুষগুলো একটু বিশ্রাম নিতে এখানে আসে এবং নিজেদের ইচ্ছা মতো খাবার খেতে পারে। আপনি হয়তো রাতে ভরপুর একটা ঘুম দিয়ে তারপরে ভিডিওটি দেখছেন, কিন্তু এই মানুষগুলো বহুত দিন হয়ে গেল রাতে ঘুমাতে পারে না।